নমস্কার বন্ধুরা, আমি জগদীশ, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল থেকে PSSM ত্রিপুরার পর্দায় আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন PSSM ত্রিপুরার উদ্যোগে বিনামূল্যে সারা পৃথিবীব্যাপী অনলাইনে ধ্যান শেখানো হয়। এ ধ্যান নির্দিষ্ট কোনো ধর্ম অথবা জাতিগোষ্ঠীর রীতিনীতি অনুসারে নয়। আপনি জন্মের পর থেকে যে শ্বাসকে নিয়ে বেঁচে আছেন এবং মৃত্যুর আগ পর্যন্ত যে শ্বাসকে নিয়ে থাকবেন, সেই সহজ সরল ও নির্মল প্রাকৃতিক শ্বাসের উপরে এই ধ্যানটা শেখানো হয়। PSSM ত্রিপুরার সাথে অনলাইনে যারা নতুন ধ্যান শুরু করেছেন এবং ভবিষ্যতে যারা আসবেন, অর্থাৎ আগত এবং অনাগত যারা ধ্যানে আসবেন, তাদের উদ্দেশ্যে আমার যে অল্প কয়েকদিনের যে অভিজ্ঞতা আমি শেয়ার করার চেষ্টা করব এবং মাস্টার সন্দীপ স্যার রচিত ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান বই থেকে প্রাপ্ত কিছু জ্ঞান আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রথম প্রশ্ন হলো, ধ্যান কি? আমি সন্দীপ স্যার রচিত ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান বইয়ের বিভিন্ন অধ্যায়ে যে ধ্যানের সংজ্ঞাগুলো দেওয়া হয়েছে আলোচনার প্রয়োজনে, সে সংজ্ঞাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। ধ্যান হচ্ছে সচেতন নিদ্রা, ধ্যান হচ্ছে নিষ্কর্ম অবস্থা, মনকে বিচারশূন্য অবস্থায় রাখাকে ধ্যান বলে। ধ্যান হচ্ছে সার্বজনীন বিজ্ঞান, ধ্যান হচ্ছে আত্মার আহার। আমরা কেন ধ্যান করব? স্মরণশক্তি ও একাগ্রতা বৃদ্ধির জন্য, দুশ্চিন্তা, ভয় এবং আবেগকে নিয়ন্ত্রণ করার জন্য, মানসিক সুস্থতার মাধ্যমে শারীরিক সুস্থতা অর্জনের জন্য, আত্মাকে পরমাত্মায় রূপান্তরের জন্য। যদি প্রচলিত ভাষায় বলতে হয়, সেটা হচ্ছে আপনি মানব থেকে মহামানবে পরিণত হওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন খ্রিস্টপূর্ব 399 অব্দে মহান দার্শনিক সক্রেটিস বলে গিয়েছেন, নো দাই সেলফ। সক্রেটিসের বাণীটিও ধ্যানকেই নির্দেশ করে। নো দাই সেলফ অর্থ হচ্ছে নিজেকে জানুন, আর নিজেকে জানার একমাত্র মাধ্যম হচ্ছে ধ্যান। ধ্যান শুরু করার জন্য কি দরকার? আসলে তেমন কিছু প্রয়োজন হয় না ধ্যান শুরু করার জন্য। আপনার সবচেয়ে জরুরি সেটা হচ্ছে আপনার মনের ইচ্ছা শক্তি। আর আপনি যে অনলাইনে ধ্যান করবেন তার জন্য আপনার হাতের যে মোবাইল ফোনটি রয়েছে সেটাও যথেষ্ট।
আর আপনি হয়তো ব্যস্ত মানুষ হলেও কোনো সমস্যা নেই, কারণ আপনি অনলাইনে 2-3টা ক্লাসে যোগদান করলেই আপনি ধ্যান করাটা শিখে যাবেন। তারপর এখানে ধ্যান করার জন্য PSSM Tripura নামে ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, সেটা ডাউনলোড করে আপনি সেটা নিয়ে ধ্যান করতে পারেন। আপনি ঘরে বসে যেখানেই যেখানেই থাকেন না কেন, আপনি ভ্রমণ করছেন, কোনো সমস্যা নাই, আপনি নিজে নিজে ধ্যান করতে পারেন, নিজে নিজে ধ্যান করে আপনি এগিয়ে যেতে পারেন। তবে আপনার অভিজ্ঞতাগুলো যদি মাস্টারদের সাথে সময় সময় শেয়ার করেন, তাহলে তারা যে দিক নির্দেশনা দিবে সেটা আপনার জন্য অনেক উপকারে আসবে। আজকের ভিডিওটা যে কারণে করা, সেটা হচ্ছে আমি ধ্যানে যোগদান করার পর থেকে অনলাইনে এবং বিভিন্ন সময় যে প্রশ্নটি শুনে এসেছি এবং আমার নিজের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার ধ্যান ঠিক মতো হচ্ছে তো কি? আপনাদেরও তো জানতে ইচ্ছে করবে যে আপনারা যখন নতুন আসবেন, ধ্যান করবেন, যে তখন আপনার ধ্যানটা কি সঠিক হচ্ছে তো? PSSM Tripura র সাথে অনলাইনে ধ্যান শুরু করার পর থেকে আমি একাগ্র চিত্তে চেষ্টা করে যাচ্ছি, ধ্যান চালিয়ে যাচ্ছি। PSSM Tripura র নামক যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে অনেক অভিজ্ঞতা শেয়ারিং ভিডিও রয়েছে, সেটা অনেকে ধ্যানের মাধ্যমে Astral travel করতে থাকে, কত কিছু দেখে, বাট আমার সেরকম কিছুই মনে হচ্ছিল না। তাই আমারও একই প্রশ্ন, আমার ধ্যানটা ঠিক মতো হচ্ছে তো? আমি সেটা নিয়ে PSSM Tripura র ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া রয়েছে, প্রয়োজনীয় ভিডিওগুলো দেখার চেষ্টা করলাম, জানার চেষ্টা করলাম, কিন্তু আমি উত্তর পেলাম না। ঠিক দ্বিতীয় দিন আমি যখন গ্র্যান্ড মাস্টার মহেশ্বরী ম্যাডামের ভিডিওটি দেখতেছিলাম, ভিডিও দেখার শেষে সন্দীপ স্যারের ধ্যানের জন্য প্রয়োজনীয় তথ্য ও পথ নির্দেশনা ভিডিওটি আমার সামনে অটো প্লে হয়ে যায়। আমি ভিডিওটি দেখতে থাকি এবং আমি উত্তরটি পেয়ে যাই। কি আপনাদেরও তো ইচ্ছে করছে না স্যার কি বলছিলেন দেখার জন্য? চলুন তাহলে স্যারের মুখ থেকেই শুনি।
আর ধ্যান করলে ঊর্জা আসে, ধ্যান করলে মনটাই যখন বিচার শূন্য হয়, মনটা বিচার শূন্য হলে আমাদের মধ্যে এনার্জি আসে, এনার্জি আসলে কাজ হচ্ছে। হ্যাঁ, এরকম নয় যে দেখতে হবে, দেখলেই কিছু দেখতে পেলেই ধ্যান হচ্ছে, এরকম না। Just only observation your normal natural peaceful breath. ধ্যান মানে শ্বাসের সঙ্গে থাকা, তাহলে মনটা বিচার শূন্য হবে। আর মনটা বিচার শূন্য হলেই আপনার মধ্যে ঊর্জা প্রবেশ করবে।
পরবর্তী দিন অনলাইন ক্লাসের শেষে যখন অনুভূতি শেয়ারিংয়ের কথা বলা হয়েছে, যখন মাস্টার ম্যাডাম আমাকে বললেন শেয়ার করার জন্য, আমি শুরুতে বলেছি যে শেয়ার করার মতো তেমন কোনো অনুভূতি নেই।
এরপরও আমি বলা শুরু করলাম, আমি যে প্রথম যেদিন ধ্যান শুরু করলাম এরপর থেকে আমার অনুভূতিগুলো আমি তখনও জানতাম না আমার জন্য কত বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। বলতে বলতে আমি যখন বললাম যে ধ্যানরত অবস্থায় আমি আমার মাথার চতুর্পাশে আমি সৌরজগৎকে লেগে থাকতে দেখতে পেয়েছি, সাথে সাথে সন্দীপ স্যার ম্যাডামকে বললেন যে ম্যাডাম রেকর্ডিং অন করুন। স্যার আমাকে বললেন আপনি আবার প্রথম থেকে বলুন। আমি আবার প্রথম থেকে বললাম। স্যার আমাকে বললেন যে আপনার সহস্রার চক্র ওপেন হওয়ার কাজ চলছে। আমি তখনও পর্যন্ত সহস্রার চক্র সম্পর্কে আমি জানতাম না। পরে যখন আমি একটু ঘাটাঘাটি করলাম তখন দেখতে পেলাম সহস্রার চক্রগুলোর মধ্যে অনেক উচ্চ লেভেলের একটা চক্র। অথচ আমি না জেনে শুরুতেই বলেছিলাম যে শেয়ার করার মতো আমার তেমন কোনো অনুভূতি হয়নি। তাই বন্ধুরা যারা নতুন, যে আপনারা নিয়মিত ধ্যান করে যান, অনুভূতিগুলো স্যারদের সাথে শেয়ার করুন, তাহলে আপনাদের মধ্যে একটা কনফিডেন্ট ফিরে পাবেন। আমরা যারা এখানে ধ্যান করতে এসেছি বিভিন্ন এলাকার বিভিন্ন দেশের মানুষ, তাই আমাদের মেন্টালিটি একটু ডিফারেন্ট হবে, এটাই স্বাভাবিক। বাট আমার ব্যক্তিগত ব্যাপারটা বলছি, সেটা হচ্ছে কি, আমি নেটওয়ার্ক মার্কেটিংয়ের একটা সূত্র ফলো করছি। সেটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ে বলা হয় যে আপনি বুদ্ধিমানের মতো জয়েন হয়ে বোকার মতো ফলো করুন। আমি বুদ্ধিস্ট, তাই Buddha ধর্মের বিভিন্ন ধ্যানের কথা বলা হয়েছে। ধ্যানের সঠিক পথ নির্দেশনা না পাওয়ায় আমি কিন্তু বেশি দূর এগুতে পারিনি। PSSM Tripura র সাথে যোগদান করার পরে এখানে যেহেতু ধ্যানের সঠিক পথ নির্দেশনাগুলো পাচ্ছি, তা আমার মনে হচ্ছে আমি সঠিক পথেই এগিয়ে যাচ্ছি এবং একসময় আমি সফলতায় পৌঁছাবো। আর সফলতা আপনারা জানেন, success is not a destination, it is a continue way. তাই ভিন্ন কোনো চিন্তা না করে আসুন PSSM Tripura র সাথে ধ্যানে জয়েন করুন। আপনার কোমল নির্মল প্রাকৃতিক শ্বাসের সাথে ধ্যান করুন, কারণ শ্বাস নির্দিষ্ট কোনো ধর্ম বা কোনো জাতিগোষ্ঠীর নয়, শ্বাস সবার, তাই ধ্যান সকলের। যাদের ধ্যান নিয়ে বহুদূর যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে তারা PSSM Tripura র যে ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো রয়েছে সেগুলো বারবার দেখতে পারেন এবং সম্ভব হলে পিরামিড মাস্টার সন্দীপ রয় স্যারের লেখা ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান বইটি সংগ্রহ করতে পারেন। সেটা পড়লে অন্তর্মুখী বিকাশে যাত্রার পথে আপনার জন্য অনেক সহায়ক হবে। আজকে এতটুকুই। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর নিয়মিত ধ্যান করতে থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।